আল্লাহ পারিবারিক দাওয়াত, ইসলামী দাওয়াতের অন্যতম বিষয় হলো পরিবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো আচরণের আরেকটা দিক ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে থাকতেন নিজের কাজ বাড়িতে করতেন, নিজের জুতো নিজে সেলাই করতেন, নিজের কাপড় নিজে ধুতেন, নিজে বা পরিবারের কাজে ঘর দোর ঝাড়ু দেওয়া, রান্না বাড়া এসব কাজে স্ত্রীকে পারলে সহায়তা করতেন এবং স্ত্রীর সাথে একসাথে খাওয়া দাওয়া করতেন, আড্ডা দিয়ে ফুর্তি করে ইয়ার্কি মেরে খাওয়া দাওয়া করতেন, গ্লাস তুলে নিয়ে গালে দিয়ে দিতেন, খাবার লোকমা গালে তুলে দিতেন, স্ত্রীর সাথে খেলা করতেন, দৌড়াতেন, খেলা করতেন, পাল্লা দিতেন, স্ত্রীকে খেলা দেখাতে নিয়ে দিতেন। ডাঙ্গা পড়ার লোক কেউ সুবহানাল্লাহ কয় না। এটা হলো নবীজির মুজিজা, এর নাম হলো ইসলাম। এই ইসলাম পালন করলে আপনার পারিবারিক জীবন সুন্দর হবে, আপনার মনে শান্তি আসবে, বাচ্চাগুলো সুন্দর হবে এবং আপনি জান্নাতেও বাচ্চাগুলো নিয়ে থাকতে পারবেন। আপনি এইটা না করে আপনি আমার পিছনে লেগে আছেন, অমুক হুজুরের পিছনে, তমুক হুজুরের অমুক জায়গায়, কিন্তু পরিবারের শান্তি করেননি। সন্তানগণের কাছে, সন্তানদের কাছে বাপ মার চেয়ে বড় দেবতা নেই। আপনি তাদের কি দিন শেখান? আপনি বউর সাথে ঝগড়া করেন, আপনি বাবা মার সাথে খারাপ ব্যবহার করেন, আর বাচ্চাগুলো ভালো আচরণ করবে এটা আপনি আশা করেন না। কথা কি বুঝতে পারছেন? বা ছেলে মেয়ে কিছু বলে না, কিন্তু মা বাপকে গাল দিচ্ছে, এটা এত কঠিন ভাবে ওদের লাগে, বাপ মাকে গাল দিচ্ছে এত কঠিন ভাবে লাগে, আপনি কল্পনা করতে পারবেন না। ওটা ওর মনের ভিতরে খসখস লাগে, ও কাউকে বলে না, কিন্তু ও মানসিক অসুস্থ হয়ে পড়ে। যখন একটু বড় হয়, বন্ধু বান্ধবের সাথে মেশে, বাপ বাড়ির সাথে মিশতে চায় না, আস্তে আস্তে খারাপ হয়ে যায়। যত বাচ্চা খারাপ হয়েছে অধিকাংশ ক্ষেত্রে বাপ মার খারাপ আচরণ, পারস্পরিক খারাপ আচরণ অথবা বাপ মার অবহেলার কারণে। তো ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক দায়িত্ব দিয়েছেন। স্বামীদের জন্য দায়িত্ব হলো ভালো আচরণ করা। ভালো আচরণের দুটো দিক, রাগ করলে সহ্য করা, আর পারিবারিক জীবনে একসাথে কাজকর্মের সহায়তা করা, খেলাধুলো করা, খাওয়া দাওয়া ইত্যাদিগুলো করা। দ্বিতীয় হলো স্বামীর দায়িত্ব স্ত্রীকে সাধ্য মতো ভালো রাখা, সাধ্যের বাইরে নয়, কিন্তু আপনার ক্ষমতা আছে এক হাজার টাকার শাড়ি কেনার, আপনি কিনে দিলেন দুইশো টাকা, দুনিয়ার কেউ বুঝবে না, আল্লাহ ধরবে। আর স্ত্রীর আল্লাহ দায়িত্ব দিয়েছেন দুটো, একটা হলো আনুগত্য করা, স্ত্রী স্বামীর পরামর্শ, স্বামীর নির্দেশ মতো চলবেন, বিভিন্ন বিস্তারিত আছে বলা যাবে না। আর একটা হলো স্ত্রী স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকবেন, স্বামী আমার জন্য কষ্ট করে, স্বামী আমার জন্য উপার্জন করে, সামাজিক প্রোটেকশন দেয়, কাজেই স্বামীর ভুল হলেই তোমার কাছে কিছুই কোনোদিন পেলাম না, এই ধরনের পর্যায়ে যেন না যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়ানদুরুল্লাহু ইলা ইমরাতিন লা তাশকুরু লিযাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহা। একজন স্ত্রী স্বামীর মুখাপেক্ষী, স্বামী না হলে চলে না, তার অর্থনীতি, তার সমাজ, তার পারিবারিক প্রোটেকশন, স্বামী তার জন্য কষ্ট করে, অথচ তার হৃদয়ের ভিতরে স্বামীর এই কষ্টের কৃতজ্ঞতার অনুভূতি যদি না থাকে, আল্লাহ তাআলা ওই স্ত্রীর দিকে তাকান না। আর যদি না তাকান তাহলে শবে বরাত কে নেবে? না তাকান তাহলে দোয়া কে কবুল করবে? কাজেই এদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে ভাইয়েরা।